হ্যাঁ গেলা, তো আমাকে না বললি বিয়ে করে ফেললি, কি ব্যাপার তোর?
আব্বা, আমি কি খুব বড় ভুল করে ফেলেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো খুব বড় ভুল করে ফেলেছো।
না আব্বা না, আমি কোনো ভুল করিনি, তুমি আমাকে ভুল বোঝো না। আমি লোকের মুখে শুনেছি ছেলে যদি বিয়ে করতে চায় আর বাপ যদি বিয়ে না দেয়, ছেলে যদি কোনো পাপ কাজ করে সে পাপের ভাগিদার বাপকে হতে হয়, তাই আমি বিয়ে করে নিয়েছি, তুমি আমাকে ভুল বোঝো না।
তুই জানিস কার মেয়েকে তুই বিয়ে করেছিস?
কার বাবা, আমি তো কিছু জানি না, আমার পছন্দ হয়েছে আমি বিয়ে করে চলে এসেছি।
আরে বোকাচোদা, ওটা সনাতন পাঁচুর মেয়ে, যে দিনে দুপুরে মানুষ কাটে। আমাদের মনে হয় আর বাঁচার কোনো আশা নেই।
না বাবা, আমি তো জানি না, তারা যদি আসে তারপর বলো আমার ছেলে বাড়িতে নাই, আমি তাহলে ঘরের ভেতরে লুকিয়ে বসে থাকলাম।
ঠিক আছে, যা যা ঘরে যা, বেশি বাইরে বেরোস না, আমি দেখছি কি করা যায়। আমি চললাম।
দেখে যাই, আমি ঘরে যাই, বউটা কি করছে দেখি, ফুলসজ্জা রাত আমার আজকে।
আরে গোপা, মেয়েটা তো বাড়ি ছাড়া কোনো খোঁজ খবর পালি তোরা নাকি?
না বড় ভাই, কোনো খোঁজ খবর পেলাম না, দুদিন থেকে আস্তে আস্তে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কোনো খোঁজ পেলাম না।
কি হয় খুঁজে হয় তাই খুঁজে পাইছো না, কেন মারা যাবার? এই জকা শোন।
বলেন বড় ভাই।
জকা, তুই এক দিয়ে যাবি আর গোপা এক দিয়ে যাবি, যেখান থেকে হোক আজকে রাতের মধ্যে মেয়ে আমার চাই।
ঠিক আছে বড় ভাই, যেখান থেকে হোক মেয়ে আজকে তোমার দরবারে হাজির করবে বান্দা। I am Joka.
বেশি ইংলিশ না হে, যেটা বলছি সেটা শোনো, যাও।
ওকে বড় ভাই, I am going.
তুই দাঁড়িয়ে কি বলছিস, যা চটপট চলে যা।
ঠিক আছে ভাই, আমি যাচ্ছি। এই গোপা, ওই তো রাস্তা থেকে লোক যাচ্ছে, জিজ্ঞেস করে দিনি ও দেখেছি কিনা। এই ভাই, এই শোন।
কে বল, ডাকছিস কি বল বলছিস বল।
না ভাই, মানে বলছি এই রাস্তা দিয়ে দুদিন আগে কোনো মেয়েকে যেতে দেখেছো, লাল শাড়ি পরা?
হ্যাঁ দেখেছিলাম, কিন্তু কেন বলতো?
কোথায় দেখেছিস?
কেন বলবো কেন বে?
জানিস ওটা কার মেয়ে? সনাতন পাঁচুর মেয়ে।
বলিস কি মারা, ওটা সনাতন পাঁচুর মেয়ে? ঠিক আছে চল চল, তোদেরকে আমি নিয়ে যাচ্ছি, চল ওরা আমার পিছনে যাই।
এই জগা, চল চল চল।
এই হচ্ছে টেকদাসের বাড়ি, তাহলে তোমরা এখানে কথা বলো, আমি চললাম।
ঠিক আছে থেকে ওই বালমুখো ছোড়া বাবা নাকি?
হ্যাঁ, ওই মারা কাবালি ছেলেটার বাবা। আমি চললাম তাহলে, তোরা গান মারা।
কই হে, এই শালো টেকো, বাহার নিকাল। কোন বাড়ির নাম নেবে? আমার স্বামীর নাম ধরে ডাকছি। এই কাটা কুকুরা, কি হয়েছে বল? আমার স্বামীর নাম ধরে ডাকছিস কেন? এই তোর ছেলে আমার বসের মেয়েকে নিয়ে চলে এসেছে। বসটা আবার কে? কোন মাংমুখো? কেন চিনিস নাকি? বস হচ্ছে এই এলাকার ডন। ডন আবার কোন বালমুখো? মাংমানে বালের ছড়া, ভারী ডনগিরি খেলাচ্ছিস সেখানে এসে। বাল তুলে কানে গুঁজে দেবো মাংমানে বালমুখো বালের ছড়া। দূর হয়ে যা শহরের বাচ্চারা, আমার ছেলে কোনো মেয়েকে নিয়ে আসেনি এখানে, দূর হয়ে যা তোরা। তুই জানিস কার সম্বন্ধে কথা বলছিস তুই? কে সে? কি বড় বাল সে? তাই সে বালের সম্বন্ধে কথা বলা যাবে না? তার নাম হচ্ছে সনাতন পাঁচু, যে দিনের উপরে মানুষ কাটে। তোদের বস সনাতন পাঁচু গিয়ে বলিস, এই জামালা সুন্দরী কোনো বালকে ভয় করে না। সনাতন পাঁচু গিয়ে বলিস, আমার এই তিন কোনা পাকানের মাঝখানে ভরে তাকে চেপে মেরে দেবো। বলেন কি, আপনার এই পাকানের এত ক্ষমতা? হ্যাঁ রে, বালমুখে বালে ছড়া, আমার পাকানের বিশাল ক্ষমতা। এই গোপে, চল চল চল, বসকে গিয়ে ব্যাপারটা জানাতে হবে, চল। হ্যাঁ তাই চল। বালমুখে বালে ছড়া, আমাকে মস্তানের ভয় লেগেছে? আমি কোনো বালকে ভয় করিনি। আরে জকা, আমার মানে মাগে তোমাকে প্রচুর আছে, প্রচুর ক্ষমতা তোমাকে। চল চল, ব্যাপারটিকে বসকে জানাতে হবে। হ্যাঁ জকা, চল চল, তাড়াতাড়ি চল।
মনে মনে হয়েছে ওই জামালা সুন্দরীর পাকানে ডুব দেখো সাঁতার দিই একদম রসটা খেয়ে আসি। মনে মনে হয়েছে মাগির ঘরে এত রস। বস আসবে না ভিতরে?
হ্যাঁ আসো হে, আসো আসো।
ওকে ভাইয়া, হাম লোগ আ রা হ্যায়।
আরে তা তোর একা কেন? উমারানি কই?
বড় ভাই, ওই বাড়িটা একটা বজ্জাত মেয়ে আছে, সে বজ্জাত মেয়েটার জন্য আমি উমারানিকে নিয়ে আসতে পারলাম না, সে ঠিকানা দিল না কোথায় আছে না আছে।
কে সেই বজ্জাত মাগি?
বস, ওই মেয়েটা হচ্ছে টেকদাসের বউ।
ঠিক আছে বউ মানে কি নাম কি সে মাংমানি বার্ষিক মাগির?
বস, সে মাগির নাম হচ্ছে জামালা সুন্দরী। সে বলছে তোদের সেই বসকে গিয়ে বলগা, এই জামালা সুন্দরী কোনো বালকে ভয় করে না।
বলিস কি বে, জামালা সুন্দরী?
বস হাসছেন কেন আপনি আবার?
আরে জামালা সুন্দরী তো আমার ছোটবেলার প্রেমিকা।
বস তাহলে এখন কি হবে?
কি আর হবে, এখন মেয়ের বাড়ি গিয়ে জামালা সুন্দরীকে লাগানো হবে, মেয়েটাকে দেখে আসা হবে। আমি আবার ফিরে পাবো সেই আমার পুরনো প্রেমিকা। তোরা কি আমার সাথে যাবি নাকি? চল গেলে এবার চল।
হ্যাঁ বড় ভাই, আমরাও যাবো তোমার সাথে, চলো। আরে গোপে, বড় ভাই গোয়াল ঘরে ভরি জামালা সুন্দরীকে আজকে উদম করে পুদুম মার দেবে তো? হ্যাঁ মানে আমরাও দিয়ে দেবো, চ টান টানে।
এই গোপে, তোর সাহস হলো কি করে রে? আমার গার্লফ্রেন্ডকে তুই লাগাবি তার মানে?
না বড় ভাই, এটি আগে মারলাম।
আমার সাথে আর কি নামের এখন চল দেখি।
ওকে বড় ভাই চলো।